নতুন tet syllabus change, upcoming যে টেটটা হবে 2025 সালে, মোটামুটি ওই অক্টোবর মাসের আশেপাশে, সেপ্টেম্বর হতে পারে বা নভেম্বর মাস হতে পারে, ঠিক আছে, কিন্তু ডিসেম্বর আগে আগে হচ্ছে একটা টেট, এরকম একটা আইডিয়া। বেশি প্রেডিকশন করা ভালোও নয় এই রাজ্যে, আবার ভিউয়ার্সরাও কিছু বলে দেবে উল্টাপাল্টা। ব্যাপারটা হচ্ছে টেটের কি সিলেবাস চেঞ্জ হবে? মোটেও নয়। কয়েক বছর পর, প্রায় 10 বছর পর এক টেটের সিলেবাস চেঞ্জ করলো। সিলেবাস বলতে ওটুকুই আছে, জাস্ট একটু ওই পেডাগোগি ঢুকিয়েছে, পেডাগোগি সাইকোলজিতে পেডাগোগি ঢুকিয়েছে, ইংলিশে পেডাগোগি ঢুকিয়েছে, কিন্তু ম্যাথে 5টার বেশি পেডাগোগি কিন্তু দিচ্ছে না। যদিও NCTE rules অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টে পূর্ণ মার্ক থাকবে কন্টেন্ট বেসড কোশ্চেন্স আর পূর্ণ মার্ক থাকবে পেডাগোগি বেসড কোশ্চেন্স, কিন্তু সেটা এখনো মেনে চলা হয়নি। এনসিটি একদম রুলসের বিরোধী প্রশ্ন এখনো হচ্ছে, পূর্ণটা করে দিচ্ছে না কিন্তু, ঠিক আছে। তো সিলেবাস যেটুকু দিয়েছে সেই সিলেবাসের উপর ভিত্তিতেই পরীক্ষা হবে। tet 2025 সেই সিলেবাসের উপর ভিত্তিতেই পরীক্ষা হবে। আগে যেগুলো পড়েছিলে ওগুলোই পড়তে হবে। তাহলে কতদিন পড়লে পাস করব, এই কথাটা একটু পণ্ডিতি হয়ে যাবে, বলাটা মূর্খামি। কতদিন পড়লে পাস করতে পারবে ডিপেন্ড করছে তোমার প্রিভিয়াস নলেজ কতটা রয়েছে তার উপরে। যারা এর আগে 70 পেয়েছো, টেট 2023-এ কোশ্চেনটা যে লেভেলে ছিল সেই লেভেল অনুযায়ী যদি কেউ 70 পেয়ে থাকে, রেজাল্ট হয়নি, হয়ে যাবে জুন জুলাইয়ের আশেপাশে, তো যদি কেউ 70 পেয়ে থাকো তাহলে তার লেভেলটা কিন্তু খারাপ নয়, কোশ্চেন যথেষ্ট কঠিন হয়েছিল। তো সে 70টা যদি বারবার রিভিশন করে সেটা কিন্তু 80 ছাপিয়ে যাবে বা 90 কাছাকাছি চলে যাবে। কোশ্চেন প্রতি বছর এরকম হবে তা কিন্তু নয়, খুব কঠিন হয়েছিল, এবার একটু ইজি হবে, স্বাভাবিক ব্যাপার। তো সেগুলো রিপিট করতে হবে, আর কোশ্চেন 23-এর মতোই হবে এই টেন্ডেন্সি নিয়েই কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। তার জন্য কেভিএস এর যে সাইকোলজি কোশ্চেনগুলো করে থাকে, কেভিএস, সিটেট, সেইগুলো কিন্তু ইনডেপথ অ্যানালাইসিস করতে হবে। প্রচুর সলভ কোশ্চেন সলভ করলাম, প্রচুর প্র্যাকটিস করলাম, কিন্তু কন্টেন্টটা জানা থাকলো না, তাহলে কিন্তু হবে না। কন্টেন্ট জানা থাকতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু পারা যাবে। তো নতুন কিছু নয়, সেগুলোই, সেই বইগুলোই। নিউ টেট 2025-এর ব্যাপারে আমি আস্তে আস্তে আপডেট দিতে শুরু করব। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অন করবে, আর ভালো লাগা খারাপ লাগা সমস্ত বাক স্বাধীনতা কমেন্ট বক্সে লিখে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye.